সুপ্রিয় দর্শক, let's talks with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে অন্যতম সমন্বয়ক এবং নতুন যে পার্টিটি হয়েছে এনসিপি, সেটির ইনি মুখ্য সমন্বয়ক দক্ষিণ অংশের। সেই হাসনাত আব্দুল্লাহ একটি স্ট্যাটাস পোস্ট করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে এবং গতকাল রাতে এটি নিয়ে বেশ আলোচনা হয়েছে এবং বাংলাদেশের অধিকাংশ মানুষের জনমনে যে প্রশ্ন জাগ্রত হয়েছে সেটিরই আমরা একটু পোস্টমর্টম করতে চাই। কারণটি, ঘটনাটি হচ্ছে হলো এগারোই মার্চ দুটো তিরিশ মিনিট উনি যে ঘটনার বর্ণনা দিচ্ছিলেন, সেটি আজকে নয় দিন পরে কেন উনি সেটি প্রকাশ করলেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। প্রথমে আমরা দেখে আসি যে হাসনাত আব্দুল্লাহ আসলে তার স্ট্যাটাসে কি বলেছেন। তার স্ট্যাটাসে তিনি বলেছেন যে কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগের তিনজন ব্যক্তির নাম উনি উল্লেখ করেছেন। এরপরে তিনি বললেন যে আমি সহ আরও দুজন, তার মানে তাদের তিনজনকে ঢাকা ক্যান্টনমেন্টে থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুটো তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন media তে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আমাদেরকে আরও বলা হয় যে রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে sheikh পরিবারের অপরাধ স্বীকার করবে, hasina কে অস্বীকার করবে এবং তার বঙ্গবন্ধু আওয়ামী লীগকে তারা ধারণ করবে এবং প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। এটি উনি বলছেন যে ওনাদের সাথে কি কি আলোচনা হয়েছে। এরপরে উনি আরও বলছেন যে আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিকভাবে এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। সেটি ওনারা যখন বলেছেন এবং এই বলার মধ্যে তারপরে উনি আবার যে বিষয়গুলো উল্লেখ করেছেন সেখানে কিন্তু যে বিষয়টি এসছে যে সেটি হলো যে এখানে কিছু বাক্য বিনিময় হয়েছে, অর্থাৎ হলো যে সেই ক্যান্টনমেন্ট থেকে যারাই আসুক না কেন তাদের সাথে এই দুই তিনজনের যে টিম ছিল তাদের কিন্তু একটি এটিকে বলে মানে গরম বাক্য বিনিময়ও বোধহয় হয়েছিল। না হলে উনি বলছেন যে অপর পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল যে you people know nothing, you lack wisdom and experience, we are in the service for at least forty years. এই কথাগুলো তাকে নাকি বলা হয়েছিল। তো সেই জায়গা থেকে উত্তরে নাকি তারা আবার বলেছিলেন যে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না, অর্থাৎ আওয়ামী লীগ ছাড়া যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটি ইনক্লুসিভ নির্বাচন হবে না। সেই প্রশ্নের উত্তরও কিন্তু হাসনাত আবদুল্লাহ ইনক্লুসিভিটির কথা কিন্তু বলেছিলেন। আর সেই জায়গাগুলো নিয়ে যখন উনি কথা হচ্ছিল তাহলে সেখানে আমরা দুটো জিনিস আমরা দেখতে পেলাম। একটি হচ্ছে যে আওয়ামী লীগকে যে রাজনীতি করার যে ব্যবস্থা বা জনগণের রায়কে দেওয়ার মতো যে প্রসেস, সেটি হয়তো রাষ্ট্রের যে এখন অবস্থা দাঁড়িয়ে হয়েছে সেটিকে উপলব্ধি করতে পেরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী হয়তো বা মনে করেছেন যে বাংলাদেশের এই উত্তরণ হতে গেলে অবশ্যই সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, অর্থাৎ নির্বাচনে আসতে হবে। নির্বাচনের মাধ্যমেই সেটি সিদ্ধান্ত হবে যে কে ক্ষমতায় আসবে বা রাষ্ট্রটিকে কে পরিচালনা করবে। অনেক মানুষ কিন্তু এটি বলার চেষ্টা করছেন যে তাহলে হাসনাত আবদুল্লাহ কি তার যে ভীতি মনের ভিতর প্রবেশ করেছে সেটির জন্য কি তিনি এই কথাটি বললেন কিনা, যে আমার মৃত্যু কিভাবে হয়েছে সেটি মানুষের জানা দরকার। তো সো সেই সেই জায়গাগুলো আমাদের আসলে মাথায় নিতে হবে। তবে আমাদেরকে দুটো জিনিস আমাদেরকে খুব খেয়াল করতে হবে যে এই রাষ্ট্রটি আমরা আসলে কোন দিকে যাচ্ছি, আমাদের রাষ্ট্রে যে অবস্থা তৈরি হয়েছে রাষ্ট্রের স্থিতিশীলতা দরকার, এবং রাষ্ট্রের স্থিতিশীলতা করতে গেলে সকল নাগরিককেই সম্পৃক্ত করতে হবে, সকল দল মত নির্বিশেষে মানুষকে কিন্তু আপনার সংযুক্ত করতে হবে। যেরকম শ্রীলঙ্কায় অভ্যুত্থানের ফলেও কিন্তু শ্রীলঙ্কাতে যে যারা ক্ষমতাচ্যুত হয়েছিল তাদেরকেও কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছিল, সেখানে জনগণ রায় কিন্তু দিয়ে দিয়েছে। আবার যদি আমরা সেরকম সহিংসতার দিকে চলে যাই তাহলে আমাদের কাছে আরেকটি উদাহরণ কিন্তু রয়েছে, সেটি হচ্ছে হলো মায়ানমার। তাহলে আমরা কি শ্রীলঙ্কাকে বেছে নেব নাকি মায়ানমারকে বেছে নেব? এই প্রশ্ন আমার জনগণের কাছে রইল। নিশ্চয়ই জনগণ সঠিক সিদ্ধান্তটি নেবেন। ভালো থাকবেন সবাই।